আমাদের সোনালী অতীত ফুটবল টুর্নামেন্টে মোট টিম অংশগ্রহণ করেছিল আটটা। আর এই আটটা টিমের জন্য আমাদের এমএসজি ক্রিয়েশনের দিক থেকে ছিল পর্যাপ্ত পরিমাণে পুরস্কার। যেহেতু আমাদের টিম সংখ্যা ছিল অনেক বেশি, তাই আমরা খেলা শুরু করি সকাল দশটা থেকে। কিন্তু তার আগে সব টিমের নামগুলো তোমাদের বলি। সবার প্রথমে যে টিমটি আছে আমাদের টুর্নামেন্টে তার নাম হলো S N M agro farm, এবং দ্বিতীয় নম্বরে আছে আমাদের এমএসজি ক্রিয়েশন, এবং তিন নম্বরে আছে সাধু সংঘ, চার নম্বরে আছে আমাদের রবিন একাদশ, পাঁচ নম্বরে আছে আমাদের শিশির একাদশ, এবং ছয় নম্বরে আছে খলিল একাদশ, এবং সাত নম্বরে আছে সামি একাদশ, এবং সব শেষে আট নম্বরে আছে আমাদের সোহাগ একাদশ। এই আটটা টিমের লটারি করে সবার প্রথমে যে দুইটা টিম মাঠে নামতে চলেছে তার এক প্রান্তে আছে রবিন একাদশ, যাদের টিম মেম্বার্সরা ব্রাজিল থেকে আগত, ভার্সেস খলিল একাদশ, যারা টিকটক থেকে প্রশিক্ষণ প্রাপ্ত।
বলেন কি?
আর এই পুরো টুর্নামেন্ট খেলাতে রেফারির দায়িত্বে আছে আমাদের কালাম কাকু,
আর দে একটু, আর দে একটু।
যিনি খুব কঠিনভাবে পুরো খেলাটা সঠিক নিয়মে পরিচালনা করেছেন। শুরুতে আমাদের টুর্নামেন্টের বিশেষ অতিথিদের সাথে সবার ছবি তুললাম। তো নিয়ম অনুযায়ী রেফারির বাঁশির সাথে আমাদের খেলা শুরু হয়ে যায়। খলিল কাকু আস্তে করে বলটা পাস করে দেয়, কিন্তু করাত কাকুর এক কিকে বল আউট। এভাবেই খেলাটা রানিং হয়ে যায়। সবার এনার্জি ছিল ভরপুর, কেউ কারোর থেকে কম খেলছে না। এদিকে আউট থেকে বলটা গেল করাত কাকুর পায়ে। করাত কাকু খুব জোশের সাথে বলটা নিয়ে গেল, কিন্তু মিস হয়ে আসিফের পায়ে গেল। গোল কি হবে? চেষ্টা ভালো ছিল।
The two number tens, standing talents, something they're very much used to, whether national goals. Last one, if they in turn are going to end that long trophy drought. Finds Renan Lodi.
এভাবেই খেলতে খেলতে আমাদের প্রথম হ্যান্ডবল হয় মোহাম্মদের। এরই সুযোগ নিয়ে করাত কাকু শুট করলো, কিন্তু বল আউট।
গোল হওয়ার সম্ভাবনা, দেখি কি হয়। দেখি খলিল, খলিল খুব রিস্কে আছে, দেখা যাক না। বল এখনো অনুকূলে, কিন্তু না, হ্যান্ডবল, রেফারির বাঁশি।
এভাবেই আউট হতে হতে হয়ে গেল হাফ টাইম। পাঁচ মিনিট হয়ে গেলে আবার সবাই মাঠে নামে। যতই সময় যাচ্ছিল তাদের খেলাটাও আরো কঠিন হয়ে উঠছিল, কেননা দুই দলের গোল সংখ্যা এখনো জিরো জিরো। কোনো দলই হার মানতে চাচ্ছিল না, তাদের সবারই অবস্থা মোটেও ভালো ছিল না।
সুন্দর করেছেন, দুর্দান্ত উত্তেজনা, গোল হওয়ার দিকে, গোল হওয়ার দিকে রবিনের থ্রোয়িং, কিন্তু না, মাঠ চলে গেল বলের বাইরে। গোল হওয়ার সম্ভাবনা, দেখি কি হয়। দেখি খলিল, খলিল খুব রিস্কে আছেন, দেখা যাক না। বল এখনো অনুকূলে, কিন্তু না, হ্যান্ডবল।
এভাবেই খেলতে খেলতে সময় শেষ হয়ে যায় আর দুই দলের গোল সংখ্যা থাকে জিরো জিরো। এখন নিয়ম অনুযায়ী দুই দলের হবে টাইফিকার। এখানেই দেখা যাবে কোন দল সেমিফাইনালে ওঠার যোগ্য। তো প্রথম শুট করবে খলিল টিম থেকে জুয়েল, এক কিকেই গোল। এবার রবিন একাদশ থেকে রবিন, কিন্তু মিস। খলিল টিম থেকে আসবে আসিফ, মিস। রবিন একাদশ থেকে শামীম দিল গোল। খলিল টিম থেকে ফারুক, মিস। তাদের গোল সংখ্যা এক এক। রবিন একাদশ যদি গোলটা দিতে পারে তাহলে অফিসিয়ালি তারা জিতে যাবে। বলটা কিক করলো সাইদ, দেন গোল। এবং এরই সাথে দুই এক গোলে আমাদের এই ম্যাচ উইন হয়ে গেল রবিন একাদশ। আর আমাদের খলিল একাদশ একটা গোল বেশি খাওয়ার মাধ্যমে তাদের এমএসজি ক্রিয়েশন টুর্নামেন্ট থেকে বের করে দেওয়া হয়। যেহেতু আমাদের সোনালী অতীত টুর্নামেন্টে মোট টিম সংখ্যা আটটা, তাই এতগুলো খেলা এক ভিডিওতে দেখানো সম্ভব না। তাই প্রতিটা টিমের খেলা আমরা একটা একটা পার্ট করে আপলোড করব, যাতে আপনাদের খেলাটা বুঝতে সুবিধা হয়। অতএব বেশি প্যারা না নিয়ে চোখ রাখুন আমাদের ইউটিউব চ্যানেলে M S G vlog with Galib ভাই। আর হ্যাঁ, এই দুই দলের মধ্যে কোন দলের খেলাটা আপনাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্টে বলবেন। টাটা, বাই বাই, দেখা হচ্ছে পরের ম্যাচে।